উত্তর চব্বিশ পরগনার বাগদা পঞ্চায়েতের নৃসিংহকোলা গ্রামে প্রায় এক কিলোমিটার রাস্তা দু হাজার সালের বন্যার পর থেকে বেহাল অবস্থা। গ্রামবাসীদের অভিযোগ, বর্ষা এলেই জলের তলায় চলে যায় রাস্তা। গ্রামবাসীরা জানান, বাগদা পঞ্চায়েতের একাধিকবার জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে তাই রাস্তা তৈরির কাজ তাঁরা নিজেরাই করছেন।
আমি এত পর্যন্ত দেখছি দু হাজার বন্যা যে এসে গিয়েছিল সেইখান থেকে এই অবস্থা, রাস্তাঘাট যেতে পারিনি। আমিও পড়ে গিয়ে ঠ্যাং ভেঙে গিয়ে একবার। হুম রাস্তাকে প্রধানকে বলা হয়েছে, তারপরে এই আমাদের মেম্বারকে বলা হয়েছে রসুন রায়, তাও বলছে হবে হচ্ছে, এই কথাই রোজের বলে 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 আমাদেরকে আস্থায় দেয়, দিচ্ছে না, রাস্তা ঠিক করছে না। আমি দুবার সময় পড়ে গেছি, আমার পায়ের সমস্যা হয়েছে, আমি হাঁটতে পারি না ভালো। তাও বলে বলে তারা কোনো কথা মানে করছে না, আমাদের মনে কথা ধরছেই না, তারা কানে নিতে পারছে না।
দু হাজার সালের বন্যা বন্যার পরের থেকে এই রাস্তা এরকমই। অনেক কষ্ট করে আমাদের ছেলেপেলে স্কুলে যায়, তারপরে গাড়ির টাকা তুলে এই রাস্তা আবার ইট দিচ্ছে, মাঝে আবার ইট দিয়েছিল।
কেন গাটের টাকা দিয়ে দিচ্ছেন আপনারা?
সরকার দেয় না।
কেন পঞ্চায়েতে জানাননি?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি বলে কি বলে?
এখন হ্যাঁ হবে, আস্তে আস্তে হবে, কবে হবে তা কেউ বলতে পারছে না।
বর্ষা হলে যাওয়া যায় না, রাস্তার পরিস্থিতি খুব খারাপ।
আজকে কি করছেন?
আপনারা ওই টাকা তুলে এখন এই রাস্তায় একটু আর যাওয়ার মতো পরিস্থিতি নেই, তার জন্য কি করবো,
কেন?
বাচ্চা কাচ্চা।
যেতে তো হবে।
হেঁটে যাওয়াই তো যাওয়া যায় না, এবার ভ্যান গাড়ি তো আছেই, আমরা বাজার থেকে আসতে পারি না। বৃষ্টি হলে যাতায়াত বন্ধ, প্রচন্ড খারাপ। স্কুল ঘাট তো ওই রাস্তা ঘুরে ঘুরে যেতে হয়, বাচ্চাদের দিয়ে আসতে হয় নিজেরা।
এ বিষয়ে বাগদা পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সর্দার বলেন, বর্ষার পরেই এই রাস্তায় কাজ হওয়ার কথা ছিল। খুব শীঘ্রই পঞ্চায়েতের তরফে রাস্তা তৈরির কাজ শুরু হবে।
মৌজাই যে রাস্তা অ্যানালাইসিস ওরা তুলে দিয়েছেন, তার টেন্ডারটা আমরা করিয়েছি এবং অর্থ এলেই আমরা সেই কাজটা শুরু করে দেব। যেহেতু বর্ষার মৌসুম চলছে, আমাদের ওন ফান্ডের অবস্থা খুব একটা ভালো নয়, আমরা ওদেরকে একটু দেরি করতে বলেছি, কাজটা আমরা করে দেবো, অর্থ এলে আমরা করে দেবো।